হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো এর আগে আমাদের বাড়ির স্ট্রবেরি তোমাদেরকে অনেক ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, তবে আজকে স্ট্রবেরিতে দেখতেই পাচ্ছ যে কিছু নেট বাঁধা হচ্ছে, তার কারণ স্ট্রবেরিগুলো পেকে পেকে কিন্তু পুরোটাই লাল হয়ে গেছে। আর অনেক সময় কি হয়, এই স্ট্রবেরি আর কি অনেক রকমের পোকামাকড়ে আর কি উপদ্রব করে, তার জন্যই আর কি কিছুটা নেট বেঁধে দিলে আর কি স্ট্রবেরিগুলো সুরক্ষিত থাকবে, তার জন্যই। তো দেখতেই পাচ্ছ ভিতরে কি সুন্দর লাল টুসটুসে হয়ে গেছে। আর এর আগে কিন্তু অনেকগুলো অলরেডি খাওয়া হয়ে গেছে স্ট্রবেরি, আর পেকে পেকে পুরো কি সুন্দর হয়ে আছে দেখতেই পাচ্ছ, থোকা থোকা ধরে আছে। আর কতটা পরিমাণে স্ট্রবেরি হয় সেটি কিন্তু অনেক ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে থাকি। তবে এই কয়েকটি গাছে যা পরিমাণে স্ট্রবেরি হয় তোমরা ভাবতে পারবে না, প্রত্যেকটি বছর কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রবেরি হয়। আর শুধুমাত্র এই যে মাছের একটি কার্টুনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ।
স্ট্রবেরি দেখার জন্য দুইজন অলরেডি সামনে বসে আছে। স্ট্রবেরি দেখার জন্য বসে আছে।
আমি মারি নাই, তুই মারলি।
এ মারামারি করতে হয় না, মারামারি করতে হয় না, মারামারি করতে হয় না।
ঠাকুর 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 ঠাকুর।
এমনিতে দেখো, এমনিতে দেখো, দেখো কি সুন্দর। এটি আমাদের উঠানের এক কোনায়, যার জন্য এখানে পাখিতেও আসে না। বাড়ির মধ্যে সবসময় মানুষ থাকে আর কি, মানুষজন থাকে, তো পাখিও আসতে পারে না। আবার নতুন নতুন করে কত ফুল আসতে শুরু করে দিয়েছে, ফুল থেকে কিন্তু নতুন নতুন আবার স্ট্রবেরি শুরু হয়ে যাবে।
তোমরা কি একটা কথা জানো, আমাদের যে ফুল বাগান আছে না শম্পা জেঠিদের, ওখানটায় না একটা পাখি বসছিল।
কি জানো? তাই?
তোতা।
তোতা পাখি তোর মতো কথা বলে না?
হ্যাঁ, মিঠু মিঠু।
তোতা পাখিটা তোর মতো কথা বলে?
না, তোতা পাখি আসছিল।
তোর মতো কথা বলে না?
না, বলছে কি মিঠু মিঠু, তারপর আমাকে দেখে চলে গেছে।
তাই না?
হ্যাঁ।
তা তোর সঙ্গে বন্ধুত্ব করতে চেয়েছিল, তুই বন্ধুত্ব করিসনি, তাই চলে গেছে।
না না, আমি বন্ধুত্ব করতেই আসতেছিলাম, চলে গেল।
কোশানি কোথায় বসে আছো? কোশানি এগুলো কিসের উপরে? সর্ষের উপরে?
হ্যাঁ,
তো দুজনে সর্ষের উপরে বসে বসে স্ট্রবেরি দেখছে, দেখো।
দেখো সর্ষেটা খুলেই গেল। এই সর্ষে কুশলি ধরিস না, সর্ষেটা পড়ে গেল।
সর্ষে ধরিস না, মাই সর্ষে কেউ ধরবি না, ঠিক আছে? কেউ ধরবি না, সবাই স্ট্রবেরি দেখ।
ঠিক আছে।
লাভের মতো আছে, সাক্ষী বলছে একটা লাভের মতো।
এই যে এটা, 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 এইটা লাপে লাভটা।
কোনটা? কোনটা লাভ? ওই লাভটা কে খাবে? সাক্ষী? লাভটা সাক্ষী খাবে।
হ্যাঁ। না না, লাভটা কষানি খাবে।
আর গাছগুলো কি সুন্দর হয়েছে, আর নতুন নতুন করে ফুল হবে অনেক। দেখো এই পাশের মধ্যে একটা ঝুলে আছে, আর ওরা এই পাশে বসে বসে দেখছে। দেখো সাক্ষী আর কৌশানি, কৌশানি আর সাক্ষী ওই পাশে বসে বসে দেখছে। দেখো
খুলে দেয় না এটা। এটা খুলবে না, এটা এক জানি, কিন্তু এটা তো আঠা দিচ্ছি তাহলে খুললো না।
সাক্ষী আর কৌশানি ওই পাশে বসে বসে দেখ।
ওই চপ্পলগুলো আলাদা সাইডে।
এখানে এখানে শরীর চুলকাবে, উঠে যা, উঠে যা, শরীর চুলকাবে, শরীর চুলকাবে, উঠ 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 উঠ, শরীর চুলকাবে। এটা সর্ষে না ধানের ইয়ের মতো, উঠ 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 উঠ।